আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞাসা করেছেন আল আমিন মিশনে পাস মার্ক কত। তো বলি আপনাদের, আল আমিন মিশনে কোনো পাস মার্ক নেই। It depends on rank, অর্থাৎ র্যাঙ্কের ভিত্তিতে এখানে ভর্তি নেওয়া হবে। অর্থাৎ ধরুন একশোটা একশো নম্বরের পরীক্ষা হচ্ছে এবং একশো জন পরীক্ষা দিচ্ছে। সো একশো জন পরীক্ষার ভিতরে দশটা সিট, একশো জন পরীক্ষার ভিতরে দশটা সিট খালি আছে। সো এই দশটা সিটের মধ্যে সব থেকে বেশি যে দশ দশজন হবে তাদেরকে নেওয়া হবে। মানে একশোতে যদি কেউ নব্বই পায়, তারপরে উননব্বই, তারপরে সত্তর, আশি, এইভাবে পরপর ধাপে ধাপে শেষের দিকে মোট দশজন যে সব থেকে বেশি নাম্বার পাবে তাদেরকে ভর্তি নেওয়া হবে। এর জন্য এক্সট্রা যে এত নাম্বার পেলেই যে পাশ করবে এটা কোনো ব্যাপার না। It total depends on rank. So যারা যারা ভাবছেন যে এই নাম্বার পেলে পাশ করবেন, সেটা আপনাদের ভ্রান্ত ধারণা। সো ভালো করে পড়ান, আশা করি ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত যে পরীক্ষাটি হবে সে পরীক্ষায় আপনার সন্তান পাশ করবেন ইনশাআল্লাহ।